আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা থ্রি পিস, মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর থ্রি পিস 1250 টাকা। ডিজিটাল কাজ করার থ্রি পিস, এর সালোয়ারের কাজ করা আছে, ওড়না কাজ করা আছে, জামা কাজ করা আছে, জামা নিচে কাজ, হাতায় কাজ এবং ওড়নার দুই পাশে কাজ করা, প্যানেল করা, কাটআউটের কাজ করা। মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাটআউটের থ্রি পিস দেখতে পাচ্ছেন। এখন এইসব তো পুরো ভাইরাল ড্রেস বলতে পারেন। 1250 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, 1250 টাকা। কালার আছে অ্যাভেলেবেল। এর তো ওড়নায় কাজ করা আছে, জামায় নিচে কাজ, প্যানেল বড় করে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ছয়টা কালার আরও আছে ভিতরে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, ওয়াও। ডিজিটাল প্রিন্টের উপর থ্রি পিস কাজ করা, ওড়নায় কাজ আছে, নিচে পাড়ে কাজ আছে, হাতা কাজ আছে। 1250 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। দেখতে পাচ্ছেন এটা কাঠালি কালার, মাস্টার কালার, ওয়াও, সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। 1250 টাকা এত সুন্দর ড্রেস আর কেউ দিবে বলেন? একমাত্র আমরা দিচ্ছি। এটা হচ্ছে আপনার পেস্ট কালার বা লাইট ফিরোজা পেস্ট যেটা বলতে পারেন। মাত্র 1250 টাকা, 1250 দেখতে পাচ্ছেন। ওকে,
আরে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখছেন, ওয়াও, কত সুন্দর সুন্দর কালার ডিজাইন দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই অর্ডার করে ফেলুন, যার যেটা পছন্দ হয় অবশ্যই ইনবক্সে মেসেজ দিন এবং নাম্বার দিন, আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। এবং এইগুলো আইটেমের মধ্যে আরও যত ডিজাইন আছে, কালার আছে, সব আইটেম এবং কালার আপনাদের ইনবক্সে পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 1250 টাকা।